হ্যালো এভরিওয়ান, অবশেষে কিন্তু সকল অপেক্ষা শেষ করে ফেসবুক কিন্তু জানিয়ে দিল যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোন কোন শর্ত আপনাকে ফিল আপ করতে হবে। অবশ্যই কন্টিনিউ করার ভিডিওটা আমি দেখিয়ে দেবো ফেসবুক কোন আপডেট দিয়েছে এবং এই আপডেটটা কিভাবে কাজ করে, কিভাবে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন এখন পর্যন্ত মনিটাইজেশন পাননি অবশ্যই তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, বা যারা পেয়েছেন তাদের জন্য কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিভাবে আর্নিংটা বৃদ্ধি করবেন। তো দেখুন আমি এখন ফেসবুকে চলে যাব। তো দেখুন আমি এখান থেকে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আমি যে কাজটা করব, আমি ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে বা তাদের যে অফিসিয়াল পেজটা আছে আমি সেখানে কিন্তু চলে যাব। তো আমি এখান থেকে চলে যাব ফেসবুকের অফিসিয়াল পেজ। দেখুন ফেসবুক ফর ক্রিয়েটর, এই পেজটার মধ্যে আমি এখন চলে আসবো। তো দেখুন আমি এই পেজটার মধ্যে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমি যদি দেখাই, এই দেখুন 11 ঘন্টা আগে কিন্তু ফেসবুক একটা অফিসিয়ালভাবে আপডেট দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের উপর। তো দেখুন আমি যদি এই আপডেটটা আপনাদের বুঝাই, অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই আপডেটটা কিভাবে কাজ করে বা কিভাবে কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো দেখুন এই যে আপডেটটা, তো প্রথমে এখান থেকে আমি যদি প্রথমে এখান থেকে আপডেটটার মধ্যে ট্যাপ করি, ট্যাপ করার পর এই যে এখান থেকে দেখুন, এখান থেকে ফেসবুক কি বলতেছে, এখান থেকে দেখুন এই যে রিলসের ব্যাপারে কিন্তু এখান থেকে তারা একটা আপডেট নিয়ে এসেছে। তো প্রথম আপডেটটা কি আমি যদি এখান থেকে দেখাই, এখান থেকে কি বলছে যে এখানে যে কোনো এখান থেকে রেশিওর ভিডিও আপনি আপলোড করতে পারবেন। তাতে এখান থেকে সেটা লং হোক, এখানে লং হোক বা এখানে শর্ট হোক, সব ভিডিও কিন্তু এখন আর রিলসের মধ্যে কোনো ধরনের আপনাদের এখান থেকে কি থাকবে না, কোনো ধরনের এখান থেকে ডিউরেশন থাকবে না। রিলসের ভিডিওটা আপনি এখান থেকে 3 মিনিটও তৈরি করতে পারেন, 5 মিনিটও তৈরি করতে পারেন, বা এখান থেকে 10 মিনিটও তৈরি করতে পারেন। সেটা এখান থেকে বলতেছে রিলসের এখান থেকে কোনো ধরনের ফরম্যাট থাকবে না। আগে যেমন আমাদের রিলসের মধ্যে আলাদা ছিল বা এখান থেকে লং ভিডিওর মধ্যে আলাদা ছিল, এখন কিন্তু একটাই করে দিচ্ছে। তো অবশ্যই এক নাম্বার আপডেটটা হচ্ছে যে এখান থেকে যে রিলসের কোনো এখন ফরম্যাট থাকবে না। দুই নাম্বার যে আপডেটটা এখান থেকে বলছে সে তারা এখান থেকে দেখুন reels have access to the same edition tools. এখন কি বলতেছে এখান থেকে ফেসবুক দেখেন যে রিলসের মধ্যে আমরা আগে যখন রিলসগুলো আপলোড করতাম, এখানের মধ্যে আমরা এখান থেকে এডিট অপশনে গিয়ে ওখান থেকে টেক্সট অ্যাড করতে পারতাম, বা এখান থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের এখান থেকে দেখা যাচ্ছে ইমোজি মানে অ্যাড করতে পারতাম। এখন কিন্তু এটা লং ভিডিওর ক্ষেত্রেও আপনি পারবেন, সেই আপডেটটার কথা এখান থেকে বলতেছে। পরবর্তী যে আপডেটটার কথা এখান থেকে বলতেছে, এখান থেকে যে আপনি যে কোনো ভিডিও আপলোড করেন না কেন সেটা রিলসের মধ্যে ট্যাপ এখান থেকে শো করবে বা এখান থেকে আপনাদের ফিড অপশনে দেখাবে, সেটা কিন্তু এখান থেকে বলতেছে যে এনি ভিডিও এখানে এখন কিন্তু ফিড অপশনে দেখাবে। তো এই যে 3 নাম্বার আপডেটটা কিন্তু এটা জানিয়ে দিয়েছে। এখন 4 নাম্বার আপডেটটা কি এখান থেকে দেখুন, 4 নাম্বার যে আপডেটটা এখান থেকে তারা বলেছে, তো এখান থেকে বলতেছে অবশ্যই আপনার কি বলতেছে all of your insight এখান থেকে কি বলতেছে স্পেসিফিক, এখান থেকে আপনাকে যে বিষয়টা বলতেছে আপনাদের অবশ্যই আপনাদের ভিডিওর মধ্যে এখান থেকে কি করতে হবে, আপনার এনকারেজমেন্ট বাড়াতে হবে, বা এখান থেকে অডিয়েন্স যে ধরনের এখান থেকে আপনার পছন্দ করে সেই ধরনের কিন্তু এখান থেকে ভিডিওগুলো আপনাকে আপলোড করতে হবে ইনসাইট থেকে দেখে দেখে যে কোন ধরনের অডিয়েন্স কোন অডিয়েন্সগুলো কোন ধরনের ভিডিও আপনার পছন্দ করতে সেটা এখান থেকে বলতেছে। এখন এখান থেকে 5 নম্বর যে আপডেটটা এখান থেকে দেখাচ্ছে ফেসবুক, দেখেন Facebook content monetization program will content to এখান থেকে রিওয়ার্ড your base on এখান থেকে কি এখান থেকে পারফরমেন্স। এখন সেটা যেটা এখান থেকে তারা বলতেছে যে এখান থেকে অবশ্যই আপনাকে বেস্ট পারফরমেন্স নিয়ে কাজ করতে হবে। এখন বেস্ট পারফরমেন্সটা কি এখান থেকে দেখুন যে আমরা জানি রিলসের মধ্যে এখান থেকে রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, স্টোরি দিতে হবে এবং এখান থেকে কী করতে হবে, এখান থেকে লং ভিডিও দিতে হবে। এগুলোকে বলা হয় ফেসবুকের ভাষায় বেস্ট পারফরমেন্স। আমরা যদি এগুলো আপলোড করি তাহলে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজেবল হব। এখন আমি দ্বিতীয় যে আপডেটটা এখান থেকে বলতেছে তারা এখান থেকে দেখুন যে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন যদি এখান থেকে আপনার প্রোফাইলের মধ্যে কাজ করেন, অবশ্যই এখান থেকে আপনি উপরের যে অপশনটা আছে এটা এখান থেকে কি public followers with professional mode এই অপশনটা সিলেক্ট করতে হবে আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান। আর দ্বিতীয় যে অপশনটার কথা এখান থেকে বলেছে, তো আপনি যদি এখান থেকে নিচের অপশনটা এখানে সিলেক্ট করেন তাহলে আপনি এখান থেকে আপনার কন্টেন্টগুলো পাবলিক করতে পারবেন, এখান থেকে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করতে পারবেন বা এখানে কাস্টম করতে পারবেন। এই বিষয়টা কিন্তু এখান থেকে তারা বলতেছে। এখন যে আমি পরবর্তী আপডেটের মধ্যে যাই, এখান থেকে কি বলতেছে, এখান থেকে যেটা অবশ্যই আপনাদের এই যে বিষয়টা এখান থেকে আমি যদি আপনাদের এই বিষয়টা বোঝাই যে যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাননি অবশ্যই আপনাদের কি বলতেছে, অবশ্যই আপনাদের কিন্তু এখান থেকে কন্টেন্টের উপর বেশি ফোকাস দিতে বলতেছে যে আপনাদের কন্টেন্টগুলো যাতে অডিয়েন্স পছন্দ করে। অবশ্যই এখান থেকে আপনার কন্টেন্টের মধ্যে এখান থেকে শেয়ার কন্টেন্ট টিপস উইথ এখান থেকে আদার্স, এখান থেকে যেটা বলতেছে তারা যে এখান থেকে অল পোস্ট যেটা বলতেছে, যেটা বললাম একটু আগে যে রিলস ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, এখানে স্টোরি দিতে হবে এবং এখান থেকে কী করতে হবে, লেখা পোস্ট করতে হবে, সেই বিষয়টা করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো মানেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন। এছাড়া অন্য কোনো কিন্তু এখান থেকে ক্রাইটেরিয়া দেয়নি। যারা এখান থেকে স্টোরি দিচ্ছেন না বা এখান থেকে লেখা পোস্ট দিচ্ছেন না বা এখানে ফটো আপলোড করতেছেন না বা এখান থেকে শুধু রিলস ভিডিও আপলোড করতেছেন তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না, সেটা এখান থেকে বলছে। আমি যদি নিচে এখন যাই, নিচে আসার পর ফেসবুক দেখুন এখানে কি বলতেছে, এখান থেকে দেখুন কন্টেন্ট, এখান থেকে দেখুন মনিটাইজেশন your everyday content. এখন এখান থেকে কি বলতেছে, অবশ্যই আপনাকে কিন্তু স্টোরি যে কন্টেন্ট এভরিডে আর যে স্টোরির কথা বলতেছে, প্রতিদিন আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান অবশ্যই আপনাকে কিন্তু প্রতিদিন এখান থেকে স্টোরিটা আপলোড করতে হবে, সেটা কিন্তু এখান থেকে বলতেছে। 100% স্টোরিটার উপর কিন্তু তারা খুব এখান থেকে ভালোভাবে পদক্ষেপ নিয়েছে এবং জোরদার দিয়েছে। তো অবশ্যই স্টোরি আপলোড করবে। 2 নম্বর যে অপশনটার কথা বলতেছে এখান থেকে কি বলছে, use the invite to link. এখান থেকে যেটা বলতেছে তারা অবশ্যই আপনি যে এখান থেকে যে ফেভারিট যে এখান থেকে পেজগুলো আছে বা এখান থেকে আপনার পেজটা গ্রো করার জন্য অবশ্যই এখান থেকে আপনাকে গ্রো করার জন্য ফলোয়ার আপনাকে বেস্ট পারফরমেন্স থেকে এখান থেকে ফলোয়ারগুলো সিলেক্ট করতে হবে যে কোন ফলোয়ারের ভিডিওতে আপনার কমেন্ট করলে লাইক কমেন্ট বেশি এসেছে বা রিয়াকশন বেশি এসেছে, সেটা এখান থেকে বলছে। এখন এখান থেকে পরবর্তী যে আপডেটটা বলছে ফলো the best practices, এখান থেকে যে বলছে টেক্সট স্ক্রিন, এখন এখান থেকে অবশ্যই বলতেছে আপনাকে এখান থেকে তাদের প্র্যাকটিসেস, তাদের যে কমিউনিটি গাইডলাইনটা আছে এখান থেকে কি বলতেছে ফলোয়িং the best practices, অবশ্যই বেস্ট প্র্যাকটিসেসটা আপনাকে ফলো করতে হবে এবং এখান থেকে হুকস ব্যবহার করতে বলতেছে, আপনার ভিডিওর মধ্যে হুকস ব্যবহার করতে হবে, স্ট্রং হুকস অন স্ক্রিন। এখন এখান থেকে ক্রস পোস্ট করতে বলতেছে, অবশ্যই আপনাকে যেটা করতে হবে আপনাকে এখান থেকে অবশ্যই আপনার ভিডিওর উপরে হুক ব্যবহার করতে হবে এবং আপনি চাইলে ক্রস পোস্টও করতে পারেন, সেটার কথা এখান থেকে বলতেছে। তো অবশ্যই এই বিষয়গুলো যদি মেনে চলেন আর তাদের পার্টনার মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড এই তিনটা বিষয় যদি মেনে চলেন আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।